নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক welcome. তো এখন বাজে সকাল সাড়ে ছটার মতো। তো ছেলে স্কুল ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে আমি বাড়ির যা যাবতীয় যা কাজ সব করছি। তো এদিকে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, আর তারপর যত ঘরের আর কি ঝাড়পোছ করে নিয়ে ঝাড় দিয়ে তারপর স্নান করব। তো পুরো ব্লগটি দেখার তোমাদেরকে অনুরোধ রইল, আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমে বলে রাখি যে এত মানে গরম পড়েছে আর কি, আমাদের যেহেতু বীরভূমে আজকেই প্রায় বিয়াল্লিশ ডিগ্রি মতো টেম্পারেচার আছে। তো আর আজকে কারেন্টও আমাদের থাকবে না, তাই আমি মানে আগামীকাল ভিডিও দিতে একটু লেটই হবে, যেহেতু এই ভিডিওটি একদিন আগে শ্যুট করা ছিল তাই ভিডিওটি আজকে দিতে পারলাম। আর এই এখন যে এখন ভয়েস ওভার দিচ্ছি তখনও কারেন্ট নেই, খুব কষ্ট করেই আর কি মানে দিতে হচ্ছে। কাল রাত থেকে আর কি কারেন্ট ছিল না, দুপুর থেকে। তো এই যে আমার স্নান টান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এই ছোট মিনি ব্লগটি এইটুকুই। তো আজকে দুপুরে রান্না হয়েছিল পোলাও আর এঁচোড়ের।